শরীয়তপুর শহর থেকে গ্রাম পর্যন্ত পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিনের ব্যবহার বেড়েছে। এতে দূষণ ছড়াচ্ছে, ভারসাম্যহীন হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। তবে পলিথিন বিরোধী মোবাইল কোর্ট পরিচালনা করছে স্থানীয় প্রশাসন। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
বাংলাদেশের অন্য এলাকার মতো শরীয়তপুরের সর্বত্র ক্ষতিকর পলিথিনের ব্যবহার বেড়েছে। প্রায় সব পণ্যই মোড়ানো থাকে পলিথিনে। আবার বাজার সদাইয়ের সময় প্রয়োজনে অপ্রয়োজনে দেদারসে ব্যবহার হচ্ছে পলিথিন ব্যাগ। এসব পলিথিন নর্দমা খালে জমে আটকে যাচ্ছে পানির প্রবাহ, মাটি ও পানিতে মিশে দূষণ ছড়াচ্ছে, ভারসাম্য হারাচ্ছে পরিবেশ।
মাটির সাথে পচে না, যে কোনো গাছপালা রোপণের ক্ষেত্রে এটা মারাত্মকভাবে ব্যাহত করে।
পলিথিন যদি রিসাইক্লিং করা যেত তাহলে ভালো হতো, সরকারের এদিকে নজর দেওয়া উচিত।
যেখানে উৎপাদন করে ওইখানে যদি বন্ধ হয় তাহলে গ্রাম পর্যায়ে আসতেও পারবে না, আর ক্ষতিটাও হবে না।
এ পরিস্থিতিতে দ্রুত উদ্যোগ নেয়ার কথা বলেছেন পরিবেশ প্রেমীরা।
কৃষিক্ষেত্রে পলিথিনের প্রয়োজনীয়তা এখনো রয়েছে, তাই উৎপাদক, বিক্রেতা ও ক্রেতা উভয়কেই সুচিন্তিত ও সুষ্ঠুভাবে এর ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
প্রশাসন এরই মধ্যে পলিথিন বিরোধী অভিযান শুরু করেছে। পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে অভিযান অব্যাহত রাখার কথাও বলেছেন তারা।
অবৈধ এবং নিষিদ্ধ পলিথিনের ব্যাপারে অভিযান পরিচালনা পরিচালনা করেছে এবং এই ক্ষতিকর পলিথিনের ব্যাপারে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
এখানে চারটি দোকানে প্রায় পাঁচ হাজার কেজি অবৈধ পলিথিন আমরা জব্দ করেছি। আমরা জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে এর ধারা অব্যাহত রাখব। আর যদি কেউ এ ধরনের কাজ চালিয়ে যায় তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
তবে পলিথিনের ব্যবহার বন্ধ করতে সবার আগে জনসচেতনতা বাড়ানোর কথা বলেছেন পরিবেশবাদী এবং প্রশাসনের কর্মকর্তারা। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.